হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর এটা হচ্ছে আমাদের পশ্চিম দোলাইপাড় এবং পূর্ব দোলাইপাড়ের মাঝখান বরাবর এটা হচ্ছে স্বাধীনতা চত্বর। এটা এখানে স্টুডেন্টরা অনেক কালার করেছে, রং করেছে। তো সেটাই আমরা একটু দেখতে গিয়েছিলাম, হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম। তারপর ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম শনির আখড়া কিছু খাওয়া দাওয়া করতে। অনেক দিন যাওয়া হয় না। আর শুক্রবারে তো শনির আখড়া যাওয়াটা আসলে একটা কি বলবো, মানে যুদ্ধ করার মতো। তো এই কিছু ছবি তুলেছি, কারণ ওখানে অনেক মানুষজন এবং স্টুডেন্টরা, অত ভিডিও করা যায় না আসলে। আর এটা হচ্ছে ইউনিক ফ্লেভার যেই রেস্টুরেন্ট, ছোট্ট একটু রেস্টুরেন্ট, ওটাতে গিয়েছিলাম, ওইটার খাবার এগুলো। তো যেটা নিয়েছিলাম আমরা, যে চিকেন হট একটা, আরেকটা হচ্ছে মাঞ্চুরিয়ান। তো চিকেন হট যেটা, সেটা আমরা ভেবে হট মানে তো গরম, আমরা এটাই জানি। তবে ওখানে ওরা হট মানে ঝাল বুঝিয়েছে। তা আমি যখন এটা অর্ডার করি তখন তাদেরকে বলেছিলাম, তো এটা কি ওরা বলতে পারে নাই। যাই হোক, খাবারটা নিয়ে কোনো টেস্টই পাইনি, যেটা হচ্ছে হট ওরা বুঝায়। আর খেয়ে তো দেখলাম পুরাই নাগা, একদমই নাগা। এটার নাম দেওয়া উচিত ছিল নাগা, কিন্তু অথবা স্পাইসি দিলেও পারতো। যাই হোক, তারপর আমরা চলে গেলাম কফি টফিতে, কারণ আপনারা জানেন এটা আমার খুবই ফেভারেট।